অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট আছে অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বিদায় তিনটা বর্ণের সমন্বয়ে একটি শব্দ, কিন্তু এর গভীরতা অনেক। বিদায় বলতে আমরা কিন্তু চিরস্থায়ী বিদায়কে বুঝি, কিন্তু সব বিদায় কিন্তু চিরস্থায়ী নয়। আজকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা বিদায় নিচ্ছ, আসলে তোমাদের এই বিদায়টা একটা ধাপের শেষে, প্রাথমিক শিক্ষার ধাপ শেষ করে তোমরা উচ্চ বিদ্যালয়ের দিকে ধাবিত হচ্ছ। এই জন্য আজকের পাঠ চক্রের সমাপ্তির কারণে তোমাদের বিদায় নিতে হচ্ছে। আমরা ইচ্ছা করলেই তোমাদেরকে কিন্তু আর এখানে ধরে রাখতে পারছি না। যাই হোক, তোমাদের বিদায় উপলক্ষে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষকবৃন্দ, আমাদের প্রধান অতিথি স্যার অনেক কথা বলেছেন। আমার বেশি কিছু কথা বলার নাই। তারপরও তোমরা তোমাদের প্রতি বিশেষভাবে অনুরোধ, তোমরা যখন উচ্চ বিদ্যালয়ে যাবা তখন এই বিদ্যালয়ের মান যেন তোমরা ধরে রাখতে পারো, এই কামনা আমি করি। সকল শিক্ষাই কিন্তু পুঁথিগত বিদ্যা থেকে আসে না। শিক্ষা মানুষকে উন্নতির ধাপে এগিয়ে নিয়ে যায়। বড়দের শ্রদ্ধা করা, ছোটদের স্নেহ করা, মুরব্বীদের সালাম দেওয়া, এটাও শিক্ষা। এই শিক্ষা আমরা পুঁথিগত বিদ্যা থেকে পাই না, এটা পাই আচরণী শিক্ষা থেকে। আমরা যখন পথ দিয়ে হাঁটি তখন যারা মুরব্বী আছে তাদেরকে অবশ্যই আমরা সালাম দেব, তাদের প্রয়োজনে সহযোগিতা করব। এটাও কিন্তু একটা শিক্ষা। সালামটা হলো সবচেয়ে বড়। কিন্তু তোমরা এইরকম কোনো আচরণ কোনো মুরব্বীদের সাথে, তোমাদের পারিবারিক যারা আছে, বাবা আছে, মা আছে, ছোট ভাই বোন আছে, বড় ভাই বোন আছে, তাদের সাথে এরকম কোনো আচরণ করবে না যাতে তোমাদের আচরণে তারা কষ্ট পায়। সবচেয়ে বড় কথা, তোমরা বিদ্যালয়ে আসবা, আমাদের সাথে দেখা করবা, কোনো পরামর্শ যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আসবা। এখানে স্যারেরা আছে, আমরা আছি, আমাদের ম্যাডামরা আছে, এরা তোমাদের ওই ধরনের সুপরামর্শ দিবে। দ্বিতীয়ত, তোমাদের শিক্ষা প্রায় ছয় বছর, শিশু শ্রেণী থেকে এই পঞ্চম শ্রেণী পর্যন্ত ছয় বছর তোমরা এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছো। আমি আসছি অল্প কিছুদিন, পাঁচ ছয় মাসের মতো হয়েছে আসি। আসলে এই ম্যাডামদের এবং স্যারদের যত মহব্বত তোমাদের প্রতি আছে, আমার প্রতিও ছিল। আমার চাকরি জীবনের ছাব্বিশ বছরে এই ছাব্বিশ বার কিন্তু আমি শিক্ষার্থীদের বিদায় দিয়েছি। হয়তো তোমাদের এই বিদ্যালয়ে এবছর তোমাদের নতুন করে বিদায় দিচ্ছি, তবে এটা চিরবিদায় না। আমি দোয়া করি তোমাদের জন্য, তোমরা যেন ভবিষ্যতে প্রত্যেকেই তার কর্ম কর্মস্থলে সুনাম অর্জন করতে পারো।
এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।